আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাই, আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাই যখন এই বাংলাদেশে হয়েছে না, পাকিস্তান হয়েছে না, পুরাটা ভারতবর্ষ, ইন্ডিয়া থেকে দেওবন্দ থেকে লাহোর গেলেন, পাকিস্তানের লাহোর, এক মসজিদে উঠলেন। এইভাবে বয়ান হয়, মানুষেরা আসে, দোয়া নিয়ে যায়। একদিন ডক্টর ইকবাল, কবি ইকবালকে তার এক বন্ধু বলল যে দোস্ত চলো আমাদের পাশের একটা মসজিদে দেওবন্দ থেকে এক বড় হুজুর আসছেন, কিছু ওয়াজ নসিহত শুনে আসি, দোয়াতে সামিল হয়ে আসি। কবি ইকবাল বলেন, এটা কেমন কথা, একজন আলেমের কাছে হাঁটু ভাঙ্গা আমাকে বসতে হবে, আমি তো অনেক বড় শিক্ষিত কবি, সাহিত্যিক, দার্শনিক, কোনো প্রয়োজন নাই আমার। সে বলে না আমার সময় নেই, যেতে পারবো না, গেলই না। দ্বিতীয় দিন তার এক ঘনিষ্ঠ বন্ধু তাকে বলল, দোস্ত চলো পার্শ্বে এক মসজিদে দেওবন্দ থেকে এত বড় এক হুজুর আসছেন, সারা দেশের মানুষ যাইতেছে, কথা শুনতেছে, দোয়া নিতেছে, চলো যাই। কবি ইকবাল বলে না না আমার যাওয়ার সময় নেই। তো কেন যাবে না? সারা দুনিয়া টুটু করে ঘুরতে পারো, ভ্রমণ করতে পারো, আর বাড়ির পাশে এত বড় আল্লাহর ওলি আসছে, কিছু কথা শুনবো, কেন যেতে পারবে না? যাইতে হবে তোমাকে, চলো। এই বলে যে বেশি খাতির, সম্পর্ক ভালো, ঘনিষ্ঠ বন্ধু, তাই না নিয়ে গেছে, আর না করতে পারলো না। সুবহানাল্লাহ। সে যাওয়ার ইচ্ছুক না, যাইতে রাজি না, আলেমুদার প্রতি এত বেশি একটা ভক্তি শ্রদ্ধা নাই, কিন্তু যাওয়ার সাথে সাথে তার জীবনে আমূল পরিবর্তন হওয়া শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। যে কাছে গেল, মাহফিলের কাছে গিয়ে এইভাবে একটা বড় মাহফিল, মানুষজন একেবারে নিস্তব্ধ, নীরব, মনোযোগের সাথে একান্তভাবে হযরতের বয়ান শুনতেছেন, কেউ নড়াচড়া করে না। কবি ইকবালের স্মরণ হয়ে গেল, এই মজলিসটা তো এমন একটা মজলিস মনে হয় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে যখন মজলিস করতেন, সাহাবায়ে কেরাম এত নীরব নিস্তব্ধভাবে চুপচাপ বসে থাকতেন, পাখিরা ভুল করত, মনে করত গাছের মরা ঢাল পড়ে আছে, সাহাবায়ে কেরামের মাথার মধ্যে বসে পড়তো। কোন সুবহানাল্লাহ। ভাবতেই পারতো না পাখিরা এটা একটা মানুষ, নড়াচড়া নাই, সোজা যেন বসে আছে, পাথর বসে আছে। ওই মজলিসটা তো সেই মজলিসের একটা নমুনা দেখা যায়। পরিবর্তন শুরু হয়েছে, কথাবার্তা শুনতেছে, ভালো লাগতেছে। এক পর্যায়ে সে বলতেছে, মৌলী সাহেব যেমন কিছু লেখাপড়া করছে লাগে। কোন সুবহানাল্লাহ।
তার তো ধারণা যে আলেম ওলামা কি জানে, কোরআন হাদিসের কটা কথা ছাড়া আর কিতা বুঝে দুনিয়ার। কিন্তু একজন আলেম, হক্কানি আলেম, একজন মুফাসসির, একজন মুফতি কত জাতের বিষয়ের উপর যে দক্ষ, অভিজ্ঞ, পাণ্ডিত্য অর্জন করেছে, এই কথা তো জানা নাই তার। কারণ আলেমদের কাছে তো যায় না। আলেমের কাছে গিয়া দেখেন হক্কানি একজন বড় মুহাদ্দিস, শাইখুল হাদিস, মুফতি, মুফাসসির, তারা কত গভীর জ্ঞানের অধিকারী। কথা ঠিক না ঠিক? যাওয়া হয় না, মনে করে মোল্লা বেড়া আর কিতা জানবো, হাদিস কোরআন ছাড়া আর কিতা কথা কইতে পারবো না, না না। তো তার ধারণার পরিবর্তন শুরু হয়েছে, ভালো লাগছে, দোয়াতে সামিল হয়েছে। পরের দিন যখন বলছে দুসরে আর দেরি নাই, আসছে। আইসা আজকে দেখে ভিন্ন পরিবেশ, সকলে যার যার মনের প্রশ্ন করতেছে বিভিন্ন বিষয়ের উপর, আর আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ একা সকল বিষয়ের সন্তোষজনক সুন্দর উত্তর দিয়ে চলছেন। এইবার তো কবি ইকবাল একেবারে পেরেশান, ব্যাপারটা কি? আমরা তো এক একটা বিষয়ের উপর ডিগ্রি নেই, অনার্স। এই যে আলেম এই বিভিন্ন বিষয়ের উপর প্রশ্ন, এক লোক সব বিষয়ের পাণ্ডিত্য অর্জন করে এমন সুন্দর উত্তর দিতেছে। এক পর্যায়ে কবি ইকবাল নিজেও জুসের চুড়ে দাঁড়াইয়া দর্শনের প্রশ্ন করতে লাগছে, মকান কাকে বলে, জমান কাকে বলে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি সুন্দর এমন জবাব দিলেন, সে আশ্চর্য হয়ে গেল, বলতে লাগলো, আরে এ কি কথা, আপনি যে কথা বলতেছেন দার্শনিক নিউটন তো এর উল্টা বলে। কয় ইকবাল সাহেব, দার্শনিক নিউটন যে কথাটা বলেছেন এটা তার নিজস্ব কোনো কথা না, এই কথা আল্লামা ইরাকি রহমাতুল্লাহ আলাইহির কথা, এই কথা তার চুরি করে তার বইয়ে নিয়ে এটা লেখা নিজে দার্শনিক সাজছে। এখন তো আর কবি ইকবাল বুঝে সুঝে না, যাদের দর্শন পইরা বই পইরা আমি দার্শনিক হইলাম, তারারে পর্যন্ত ভুল ধরে, বাবা এ কেমন তোর আল্লাহ আর এ কেমন তোর মৌলবী। এখন তার ভক্তি শ্রদ্ধা আরো বেড়ে গেল। আমি এই বইটা ইচ্ছা করলে দেখাইতে পারবো, আমার কাছে এখন নাই, দেওবন্দ আছে, কিতাবে লিখছে, পরবর্তী আইনে ওনাকে দেখাইছেন। এখন তো এত ভক্ত হইছে, পরের দিন আবার আসছে না, এই এক পর্যায়ে বলতেছেন যে হুজুর আমার জন্য একটু দোয়া করেন, দোয়া চাইতেছে যে বেটা আলেমের কাছে যাইতে রাজি না, এখন দোয়া চা। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ডক্টর ইকবাল সাহেব, আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারছি আপনি কাদিয়ানি এবং লাহোর শহরের কাদিয়ানি সংগঠনের জেনারেল সেক্রেটারি। তো কাদিয়ানি তো মুসলমান না, কি বলেন আপনারা, কি কাদিয়ানি মুসলমান কইন? কাদিয়ানি মুসলমান না, আপনার জন্য আমি কেমনে দোয়া করি? কিছু বুঝাইছে পরে শিক্ষিত মানুষ বুঝছে, বাড়িতে গেছেন, ইমার্জেন্সি কমিটির মিটিং ডাকছেন, ইস্তেফা দিছেন, তওবা করছেন, পরের দিন আসছেন, এসে হুজুর আপনার যে একটা সন্দেহ ছিল এটা শেষ, আমি তওবা করে ফেলছি, কাদিয়ানি ধর্ম ছেড়ে দিয়েছি, হুজুর এবার আমার জন্য একটু দোয়া করেন। এখন দোয়া করবো নি? সুবহানাল্লাহ, এত খুশি হয়েছেন, দোয়া করছেন, আর তাওয়াজ্জু দিছেন, তাওয়াজ্জু এমন ভাবে আসর করছে, তাওয়াজ্জু ঠেলায় উনি বসার থেকে দাঁড়ায়া স্বভাব কবি বানায়া কবিতা বলতে আরম্ভ করছেন। এর মধ্যে একটা কবিতা এটাও ছিল, তামান্না দর্দ দিল কি হ্যায় তু কর খিদমত ফকিরোঁ কি, तमन्ना दर्द दिल की है तू कर खिदमत फकीरों की, नहीं मिलते हैं गौहर बादशाहों की खज़ाने में। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহকে পাওয়ার একটা ব্যথা যে তোমাদের অন্তরে আছে, এই ব্যথাটার উপশম যদি চাও, ব্যথাটা যদি দূর করে আল্লাহ তাআলার ইশক মহব্বত তোমার মধ্যে আনতে চাও, আল্লাহর মারেফত তোমার মধ্যে আনতে চাও, তাহলে এই ধরনের আল্লাহওয়ালা পীর বুজুর্গদের জুতা সোজা করো, খেদমতে লাগো। নিহি মিলতে হে গাওহার বাদশাহ কি খাজানে মে, এই দৌলত রাজা বাদশাদের দরবারে পাওয়া যায় না। আল্লাহর ইশক মহব্বত লাভ করতে চাইলে আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে আসতে হবে, তাদের জুতা সোজা করতে হবে। কথা ঠিক না ঠিক? না ওয়াজু সে না কিতাবু সে না জোর সে পয়দা, দীন হোতা হ্যায় বুজুর্গোঁ কি নজর সে পয়দা। আল্লাহ ওয়ালাদের নেক নজরের দ্বারা মানুষের মধ্যে দিনদারি, আল্লাহর ইশক মহব্বত আসে। কথা ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ ওয়ালাদের মজলিসে আসা বসা দরকার আছে নি না নাই? দেখেন এই ডক্টর ইকবালের পরিবর্তন আরো সামনে কেমন। এইবার তার জীবনের পরিবর্তন, ইবাদত বন্দেগী এমন করা শুরু করে দিয়েছেন। এই আল্লাহওয়ালার ক্ষণিকের সোহব্বতে পরিবর্তন এমন হইছে, এবার তাহাজ্জুদ পর্যন্ত পড়ে, নামাজ তো ঠিক আছে, তাহাজ্জুদ পর্যন্ত পড়ে। তাহাজ্জুদের পরে একদিনের দোয়া, কিতাবে যা লেখা, তাহাজ্জুদ পড়ে উনি দোয়া করতেছেন আল্লাহ তাআলার দরবারে। তু গনি আযহার দু আলম মান ফকির, তু গনি আযহার দু আলম মান ফকির, রোজ মাহশর উযর হায়ে মান ফদির, লেখা গর বিনি হিসাবম না গুজির, আজ নিগাহে মুস্তাফা পনাহা বগীর। আল্লাহ আকবার। উনি বলেন কি জানেননি, আল্লাহর কাছে শেষ রাতে দোয়া করতেছেন তাহাজ্জুদ পড়ে পড়ে, ইয়া আল্লাহ তু গনি আযহার দু আলম মান ফকির, তুমি তো সারা বিশ্ব জগৎ থেকে বেনিয়াজ অমুখাপেক্ষী, কোনো কিছুর তোমার প্রয়োজন নাই, কিন্তু আমি জীবনের প্রতিটা মুহূর্তে তোমার মুখাপেক্ষী, তোমার দয়া ছাড়া একটা মুহূর্ত চলার আমার কোনো উপায় নেই। কথাটা ঠিক না ঠিক? কেমন ভাবে আল্লাহরে চিনছে, আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে দিতেছে। রোজে মাহশর উযর হায়ে মান ফজির, ও আল্লাহ, একটা আবদার, হাসরের ময়দানে আমার উজর আপত্তি গ্রহণ করে নেবেন, আমাকে মেহেরবানি করে ক্ষমা করে দিবেন, দোয়া করতেছেন, হিসাব কিতাব নিবেন না। এরপরে কি বলে? লেখা গারবিনি হিসাবাম না গুজির আজনে গাহে মুস্তাফা পনহা বগীর। ওগো আল্লাহ, এরপরও যদি আপনি আমার জীবনের হিসাব নিতে চান তাহলে আরেকটা আরজু, এমন গোপন জায়গায় আমার জীবনের আমলের হিসাব নেবেন যেখানে আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি পড়বে না, উনি দেখবেন না, এমন একটা গোপন জায়গায় আমার জীবনের হিসাব নেবেন। কেন? কেন বুঝছেন? আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নগণ্য উম্মত, আমার ভুল ত্রুটি আছে, গুনাহ খাতা আছে, হিসাবের সময় এগুলা ধরা পড়বে। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এটা দেখা মনে কষ্ট পাবেন, আমার উম্মত হইয়া গুনাহ করে আসছে, এই যে নবীর মনে একটা কষ্ট আসবে, এটা আমার সহ্য হবে না। তাই খোদা অনুরোধ, অগত্যা যদি আমার জীবনের হিসাব নিতেই হয় এমন এক জায়গায় নেবেন যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন না। কোন সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত কতটুকু হয়ে গেল, কেমনে হইল এই মহব্বত, আর কেমনে এই তাহাজ্জুদ পড়ার অভ্যাস হইল আল্লাহ আলাদের সহবতের কারণে। কথা ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ আলাদের সহবত দরকার আছে নি না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারউ মা মান আহাব্বা, মানুষ যে যাকে মহব্বত করে তার সাথে তার হাসর হবে। আল্লাহ ওয়ালাদের সাথে মহব্বত রাখলে, পীর ওলি বুজুর্গদের সাথে মহব্বত রাখলে আল্লাহ তাআলা তাদের সাথে হাসর কইরা তাদের উসিলায় তাদের সঙ্গে করে আমাদেরকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। কথা ঠিক না ঠিক? আল্লাহ তাআলা মরণ পর্যন্ত আমাদেরকে মরণ পর্যন্ত আমাদেরকে আল্লাহর ওলিদের সহবতে জায়গা নিজের ঈমান আমল শুধরাইয়া সামলাইয়া আখিরাতমুখী জীবন গইরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। সকলে বলে আমিন।